সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন সকালে তার অফিস রুমে এসে বসতেন, ততক্ষণে তার টেবিলে অনেকগুলো ফাইল এসে জমা হয়েছে। একটি ফাইল হচ্ছে ডিজিএফআই এর একটি প্রতিবেদন, গোপনীয় একটি প্রতিবেদন।
ছাত্রদেরকে পুলিশ গুলি করে নাই।
তৃতীয় পক্ষ ঢুকে গেছিল।
তো আমি বারবার বলি, যে যত বলুক আর না বলুক, এই পতন আল্লাহর তরফ থেকে আসছে।
প্রিয় দর্শক, শেখ হাসিনা যে কী পরিমাণ অপরাধ করেছে সেগুলো আপনি আমি গণনা করে শেষ করতে পারবো না। সে যে কত বড় মিথ্যুক এবং জালেম একজন সরকার ছিল তার কোনো ইয়াত্তা নেই। প্রিয় দর্শক, শুধুমাত্র শেখ হাসিনা না, বরং তার অধীনস্থ সকল সরকারি কর্মকর্তা থেকে শুরু করে সবাই মিথ্যাচার করতো এবং মানুষের উপর জুলুম করত। প্রিয় দর্শক, আপনারা জানেন যে কোটা আন্দোলনে শিক্ষার্থীদের উপর গুলি চালিয়ে তাদেরকে শহীদ করেছে পুলিশ, অথচ এই ভদ্রলোক কি বলছে শুনুন।
ছাত্রদেরকে পুলিশ গুলি করে নাই।
তৃতীয় পক্ষ ঢুকে গেছিল এবং এই গোলাগুলি দ্বিতীয় পক্ষই শুরু করছে এবং তাদেরই গোলাগুলিতে এই সাধারণ মানুষ মৃত্যু হয়েছে।
প্রিয় দর্শক, এই লোকটির কথাগুলো শুনে সত্যি আমার শরীরের পশম একেবারে দাঁড়িয়ে গিয়েছে। তাকে যে কাছে পেলে কী করতাম বলার কোনো ভাষা নেই। প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে আমি জানতে চাই, এই ভদ্রলোককে যদি এক মিনিটের জন্য আপনার কাছে দেওয়া হয়, আপনি তাকে কি করতেন? অবশ্যই কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে একটু জানাবেন। প্রিয় দর্শক, শেখ হাসিনা যে একজন জালেম সরকার এবং সেই সাথে যে সে একজন খুনি, তার একটি প্রমাণ আমরা এখন দেখব যে একজন আসামিকে জেলখানার মধ্যে শেখ হাসিনা নিজ হাতে খুন করেছে, হত্যা করেছে। প্রিয় দর্শক, না, এটা আমার বানানো কোনো কথা নয়। যে ব্যক্তিকে হত্যা করেছে তার ভাইয়ের মুখে আমরা শুনবো যে শেখ হাসিনা নির্মমভাবে তার ভাইকে কিভাবে হত্যা করেছে।
আজকে 14 বছর যে বুকে ব্যথা নিয়ে বেড়াচ্ছে, আমার ভাইকে খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল। সেই কথা বলতে পারিনি, আমার ভাইয়ের নাম উচ্চারণ করতে পারিনি। প্রেস ক্লাবকে সহ মুখে চোখে কাপড়, কালো কাপড় বেঁধে দেওয়া হয়েছিল। আজকে আপনারা সেই সুযোগ এনে দিয়েছেন, সেই জন্য আজকে আমি এই কথা বলতে চাই যে আমার ভাইয়ের বিচার, আমার ভাইয়ের হত্যার বিচার চাই। শেখ হাসিনাকে ধরে এনে জন আদালতে ফাঁসির মাধ্যমে এই হত্যার বিচার করতে হবে।
প্রিয় দর্শক, আর যে যাই বলুক, এই জালেম সরকার শেখ হাসিনাকে কি আমেরিকা কি লন্ডন কেউই সরাতে পারতো না ক্ষমতা থেকে। একমাত্র আল্লাহ তাআলার দয়া এবং অনুগ্রহে আল্লাহ তাআলা শিক্ষার্থীদের মাধ্যমে এই জালেম সরকারের পতন ঘটিয়েছে। প্রিয় দর্শক, শেখ হাসিনা যে মানুষের উপর কী পরিমাণ জুলুম নির্যাতন করেছে এবং তার ভয়াবহ নির্যাতনের কিছু বর্ণনা দিয়েছেন আন্দালিব রহমান পার্থ, তার সেই কথাগুলো হীরার চেয়ে বেশি দামি। তিনি এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন যেগুলো জানা সবার জন্য জরুরি। চলুন আমরা তার মুখে তার সেই গুরুত্বপূর্ণ কথাগুলো একটু শুনি।
সাবেক প্রধানমন্ত্রী যদি খালি এই ছেলেদেরকে বলতো তোরা আমার সাথে ভাত খেয়ে যা, প্রথম দিন ফিনিশ, আর কিছুই লাগতো না।
দাবি দবা মানার পরই ছয়জনকে উঠে নিয়ে যেতে হলো, আবার মারতে হলো, আবার ডিবি অফিসে দিতে হলো। আমাদের ভবিষ্যতে যারা আসবে, আমাদের দেশ পরিচালনা আমরা আসবে বা ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে, খালি একটা জিনিস থেকে দূরে থাকলেই হবে, অহংকার। তো আমি বারবার বলি, যে যত বলুক আর না বলুক, এই পতন আল্লাহর তরফ থেকে আসছে। এইটা কোনোভাবেও কোনো রাজনৈতিক অ্যানালাইসিস, যেই বলুক আমেরিকা, এইটা ইংল্যান্ড, আইএসআই, কোনোভাবেই নয়।
নাথিং, জিরো।
আল্লাহ তাআলা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই জাতিকে একটা শিক্ষা দিয়েছে। আমরা যদি এই শিক্ষা না পাই, ভবিষ্যতে এর চেয়ে খারাপ অবস্থান আমাদের হবে। একটা প্রধানমন্ত্রীর দোষ বা একটা প্রধানমন্ত্রীর ভুল, এটা তো আসলে কোনো বড় একটা ক্রাইম না, এটা হতেই পারে। আওয়ামী লীগের মধ্যে এই গত 16 বছরে এমন একটা মেন্টালিটি দাঁড়িয়ে গিয়েছিল যে একটা সিরিকি পর্যায়ে চলে গিয়েছিল জিনিসটা। এবং আল্লাহ তাআলা বলে যে তুমি যদি মানব পূজাও, আমি তাকে দিয়ে তোমার ক্ষতি করে দেবো। এবং তাই হয়েছে। আজকে চলে গিয়েছে সাবেক প্রধানমন্ত্রী এবং সবাই এখানে বসে আছে ভালকার মতো যে আমরা জানি না।
আন্দালিব রহমান পার্থ।
না, আমি এই কথা লাইনে আমি একটা কথা বলি, আমি একটু অন্যভাবে চিন্তা করি। দেখুন, আজ আপনি যে বললেন আওয়ামী লীগের এত লক্ষ লক্ষ নেতাকর্মী রেখে চলে গিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী চলে গিয়েছে, ইভেন অনেক আত্মীয় স্বজন রেখে চলে গিয়েছে। আসলে ইসলামে একটা কথা বলে কি, আপনি যখন শিরকি করবেন না, আল্লাহ মানব পূজা করবেন, তখন ওনাকে দিয়েই আল্লাহ আপনার ক্ষতি করিয়ে দিবে। এটা রাজনীতির বাইরে। এটা একটু রনি বলে দেবো যে প্রধানমন্ত্রীকে ওবায়দুল কাদেরের বলতে হচ্ছে রনিকে তার ব্যাপারে কথা বলার জন্য, মানে everyone's position is so weak. এবং এইটা মানব পূজনীয় এমন পর্যায়ে চলে গেছে সব জায়গায়, আত্মীয় স্বজন এখানে ওখানে, যে আপা যা বলেছে, আপা is impossible, আপা ওলি আল্লাহ, আপা যা করবে তাই হয়ে যাবে। এটা কিন্তু প্রধানমন্ত্রীর দোষের চেয়েও নিচের লেভেলের দোষটা অনেক বেশি, যেটা মানব মানে যেই দোষী হোক অন্য কারো হতে পারে। হ্যাঁ, বা দোষ ধরা, একটা প্রধানমন্ত্রীর দোষ বা একটা প্রধানমন্ত্রীর ভুল, এটা তো আসলে কোনো বড় একটা ক্রাইম না, এটা হতেই পারে। এটা একটা গণতান্ত্রিক, আমি অ্যাটেনশন লুজ করি আপনি যদি আমাদেরকে কনসেন্ট্রেট না করেন।
জি।
হ্যাঁ, তো প্রধানমন্ত্রীর হতেই পারে, এটা তো বড় কোনো ব্যাপার না, মানে প্রত্যেকটা মানুষের। কিন্তু আওয়ামী লীগের মধ্যে এই গত 16 বছরে এমন একটা মেন্টালিটি দাঁড়িয়ে গিয়েছিল যে একটা সিরিকি পর্যায়ে চলে গিয়েছিল জিনিসটা। এবং আল্লাহ তাআলা বলে যে তুমি যদি মানব পূজাও, আমি তাকে দিয়ে তোমার ক্ষতি করে দেবো। এবং তাই হয়েছে। আজকে চলে গিয়েছে সাবেক প্রধানমন্ত্রী এবং সবাই এখানে বসে আছে ভালকার মতো যে আমরা জানি না, কেউ পিটা খাচ্ছে, কারো বাড়ি পোড়াচ্ছে, কেউ জানে না কালকে কি হবে, পেপার খুঁজছে দেখতে যে আমার নামে হত্যা মামলা হলো নাকি, উকিল নাই, কেউ নাই, নোবডি, দেয়ার্স নোবডি। আরেকটা ব্যাপার যেটা রনি একটু আগে বলেছিল যে আওয়ামী লীগ খুঁজে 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 বের করে। রাজনীতিতে না একটা খুব সিম্পল থিওরি আছে, আপনি মানুষের জন্য কাজ করবেন, আল্লাহ তাআলা জানবে, এবং আল্লাহ তাআলা যদি চায় আপনাকে আনবে, যদি না চায় আনবে না, সম্মানের মালিক আল্লাহ তাআলা। একদম simple. Awami League visible opponent খুঁজত, জাতীয় পার্টি ভিজিবল অপোনেন্ট ভাঙ্গো, বিএনপি ভাঙ্গো, রনি খারাপ জেলে দাও, পার্থ খারাপ জেলে দাও, জামাত খারাপ এই করো। বৈষম্য বিরোধীকে চিনে নাই, জানতো না।
কোনো আড়ানোর কারণে ছিল।
আপনার পতনের সময় সেটা উপর থেকে আসবে। আপনি ভিজিবল, it's like আপনি পৃথিবীর সব ডক্টর নিয়ে আসেন এবং সব ভ্যাকসিন লাগান, আপনি মারা যাবেন।
এটা আল্লাহর হাতে। আপনার অসুখ না থাকলেও আপনি মারা যাবেন। সো আমরা করি কি, আমরা মানে এই পলিটিশিয়ান করে থাকার জন্য এ আমার, ও আমার, এ আমার, কেউই তোমার না। তোমার যখন সময় হবে তখন তোমার যেতে হবে।
তখন তোমাকে
তো সময় হয়েছে, চলে গেছে। এটা না করে যদি প্রপারলি করতো না, কিন্তু হয় কি ওই সময় আল্লাহ মোহর মেরে দেয়। আল্লাহ যখন মোহর মেরে দেয়, আপনি ভিজুয়ালাইজ করতে পারেন না, আপনি দেখতে পারেন না যে আসলে আমার অবস্থানটা কি। না হলে এটা তো খুব সিম্পল ব্যাপার ছিল। প্রধানমন্ত্রী যদি, সাবেক প্রধানমন্ত্রী যদি খালি এই ছেলেদেরকে বলতো তোরা আমার সাথে ভাত খেয়ে যা, প্রথম দিন ফিনিশ, আর কিছুই লাগতো না। দাবি দবা মানার পরই ছয়জনকে উঠে নিয়ে যেতে হলো, আবার মারতে হলো, আবার ডিবি অফিসে দিতে হলো, আবার স্টেটমেন্ট দিতে হলো, আবার অন্য বিরুদ্ধে স্টেটমেন্ট দিতে হলো।
আবার স্টেটমেন্ট দিতে হলো, মতের বিপরীতে।
এটা দরকারই ছিল না। তাই বললাম না যে এই ভিজিবল নিতে হবে, এই যে ভিজিবল যে জিনিসটা থাকে না মানুষের, যে আমি মনে করি একে থামালে আমি বাঁচবো, একে থামালে আমি বাঁচবো, আমি সব ম্যানেজমেন্ট করবো না।
নিয়তির খপ্পরে পড়ে গেছে।
ভাই, মানুষের প্রতি অনেস্ট থাকো, মানুষের প্রতি অনেস্ট থাকো, ক্ষমতা থেকে চলে গেলেও মানুষ ভালোবাসবে।
প্রিয় দর্শক, আন্দালিব রহমান পার্থ তার প্রত্যেকটি বক্তব্য, প্রত্যেকটি বিশ্লেষণ আমার কাছে কিন্তু চমৎকার লাগে। আমার দৃষ্টিতে তিনি একজন সেরা একজন মানুষ। আপনার দৃষ্টিতে তাকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে একটু জানাবেন। তিনি দেখেছি সব সময় সত্যের জয়তে খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে বক্তব্য দিয়ে থাকেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ও হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
বিবাহ বার্ষিকী উপলক্ষে আপনার ভালোবাসার মানুষ অথবা যে কোনো স্পেশাল দিন উপলক্ষে আপনার প্রিয় মানুষকে উপহার দেওয়ার মতো এটি হবে সেরা একটি ইসলামিক গিফট প্যাকেজ। তাই অর্ডার করতে আমাদের ডিসক্রিপশন ও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।